আমার এক প্রিয় দর্শক শ্রোতা আমার বলল যে আপনি প্রতি বছর চীনে হাঁটি অর্থাৎ চাইনিজদের নতুন বছর নিয়ে আপনার ভিডিও করেন, এবার তো ভিডিও করলেন না। তাই চিন্তা করলাম যে হয় ভিডিও তো একটা বানানো লাগে, এই বেরোয় পড়লাম। বেরোয় এখন সামনেই দেখি যে এই 118 তলা বিল্ডিং, 118 তলা বিল্ডিং সুন্দর লাইটিং করে রাখছে, কিন্তু ঝলমলা লাইট দেয় না, ঝলমল লাইট একটু পরে দিবে, কিন্তু এখনই বেশ সুন্দর লাগতেছে। ওখান থেকে চলে গেলাম আমি লালাপোর্ট। লালাপোর্ট মার্কেটে ঢুকলাম। লালাপোর্ট মার্কেটে ঢুকে দেখি চমৎকারভাবে সাজিয়ে রেখেছে। মার্কেটের ভিতরে তারা লেক বানাইছে, পানি দিছে এবং তারা এর উপর একটা ব্রিজ দিছে। ব্রিজ পার হয়ে ওপার গেলাম। ওপার গিয়ে দেখি যে খুব সুন্দর একটা তো শিশু দাঁড়াই আছে এবং তার মাও এসে বসলো। তারপরে এখানে একটা ফুলের ঝাড় আছে, এইগুলো দেখলাম, উপরের ছবিটাও নিয়ে নিলাম, উপরের ভিডিওটাও নিয়ে নিলাম। এরপর ওখান থেকে বের হলাম। বের হয়ে দেখি যে সুন্দর দুইটা মাছ, একবারে সোনার মাছ ঝুলাই রাখছে এখানে। এই যে সোনার মাছ একটার সাথে একটা লাগানো। এরপর বড় বড় ফুল, যে ফুলের চমৎকার ফুল এবং ফুলের ভিতরে লাইট দেয়া আছে, শুধু রং চং করা আছে। এর নাম হয়েছে চাইনিজ। এই যে পানি দেখছেন, পানি। এরপরে গেটটা দেখলাম যে খুব সুন্দর করে সাজাইছে, এই জন্য গেটটার ছবিটাও নিলাম। নিয়া তারপরে বড় বড় গাছ লাগাইছে, মনে হয় যেন একবার অরিজিনাল গাছ সেরকম দেখা যাচ্ছে, ফুলগুলো অরিজিনাল দেখা যাচ্ছে। এখান থেকে দেখে তারপর আমি বের হইলাম। বের হয়ে দেখি যে একটা ঝর্ণা, এই ঝর্ণায় আবার গানের তালে তালে বাজনার তালে তালে এই পানি নাচে। এই নাচন দেখে এই ভিডিওটা নিলাম, কিন্তু গান বাজনা তো দেওয়া যাবে না, গান বাজনা দিলে আমার ভিডিওটা ব্লক করে দিবে। তাই ওখান থেকে আসলাম এখন আমি টাইম স্কোয়ারে। টাইম স্কোয়ারে এসে এখন আমি দেখতেছি যে অনেক মানুষের ভিড়। দেখুন আপনারা কত মানুষের ভিড় এবং প্রচুর মানুষ আসছে আজকে এখানে। আজকে মনে হয় কোনো মানুষ ঘরে নাই, সব মানুষ বাইরে বের হয়ে আসছে, কারণ সমস্ত ব্যবসা বাণিজ্য সবকিছু যে চাইনিজদের হাতে এবং চাইনিজরা আজকে নতুন বছর তারা খুব উদযাপন করে, এটাকে খুব বেশি মজা করে এবং প্রচুর টাকা খরচ করে। আমরা যেমন ঈদের সময় 3 দিন উৎসব করি, এর চাইনিজরা প্রায় পুরোটা মাসই তারা উৎসব করে। তাই এইখান থেকে গেলাম আমি সুঙ্গাইওয়াং। সুঙ্গাইওয়াং এ যাই দেখি যে সোনার গাছ, সোনার গাছের সাথে আবার ডলার ঝোলে, বিশাল ব্যাপার, এই পুরো গাছটাই সোনার। তারপরে এখান থেকে দেখলাম যে আর একটা গাছ লাগাইছে, এই গাছের ভিতরে আবার উইশ করে, যে যার মনের আশা আছে সেগুলো ওখানে লিখে জানায়। এরপরে দেখলাম যে সোনার শুয়ার বানাই রাখছে, এই সোনার এই পশুগুলা তাকাই আছে এখানে বানাই রাখছে। আরো অনেক কিছু আছে, যেহেতু ওরা যা যা পছন্দ করে ট্র্যাডিশনালি সেগুলো সবকিছু এখানে তুলে ধরেছে। এখান থেকে বের হইলাম, বের হয়ে দেখি যে মাথার উপর দিয়ে ট্রেন যায়। এই মাথার উপর দিয়ে যে ট্রেন যায়, এই ট্রেনের ছবিটা নিলাম, ভিডিওটা নিলাম। নিতে নিতেই দেখি যে আর একটা ট্রেন I পড়ছে। তো চিন্তা করলাম এটাও নিয়ে নিই, তাই এটা ভিডিও নিলাম। কিন্তু নিচে হইতেছে কনসার্ট, বিশাল কনসার্ট, প্রচুর লোক আসছে কনসার্টে, ওপেন কনসার্ট। এই ওপেন কনসার্টে নাচতেছে, গাইতেছে, সবাই আনন্দ করতেছে, ফুর্তি করতেছে।
কিন্তু এই যে গান নাচ নাচ দেখান যাবে কিন্তু গান তো শোনা যাবে না, তাহলে আমার ভিডিওটা ব্লক করে দেবে, কপিরাইট খাবো। তাই ওইটুকু শিল্পীর গলা চেপে ধরলাম, চেপে ধরে গানটা বন্ধ করে দিলাম এবং আমি শুধু আমার কণ্ঠই দিলাম। তো এই এরকম করে এরপরে দেখেন পান্ডা দুইটা দাঁড়ায় গেছে, পান্ডা দুইটা দাঁড়াইয়ে আনন্দ দিচ্ছে মানুষের। কিন্তু আমি রওনা দিচ্ছি এখন স্টার হিলের দিকে, কিন্তু হাঁটবো কিভাবে, এত মানুষ আর ভিড়। আজকে আর কোনো মানুষ ঘরে নেই, সব মানুষ ঘর থেকে বেরিয়ে আসছে। এসে দেখি যে এখানে আইসক্রিমের খেলা। এই আইসক্রিম হচ্ছে টার্কিশ আইসক্রিম, তুরস্কের আইসক্রিম। এই আইসক্রিম বিক্রির সময় এরকম খেলা খেলে এরা, খুবই মজার খেলা। এই খেলা দেখতেই অনেকে আসে এবং এই খেলা খেলার জন্য অনেকেই আইসক্রিম কিনে। কিন্তু আইসক্রিমও অনেক মজার আইসক্রিম। তাই এই যে আছে ইনি হচ্ছে আমার বাংলাদেশের সম্মানিত প্রবাসী। এই যে আইসক্রিম কিনতেছে উনি সম্মানিত বাংলাদেশি প্রবাসী, উনি কিনতেছে আইসক্রিম। আমাদের সোনার ছেলে যারা। তো এই আইসক্রিম খেলা দেখে আমি আবার রওনা দিলাম স্টার হিলের দিকে। স্টার হিল মার্কেটের ভিতরে, স্টার হিলের নিচে মার্কেটের ভিতরে ঢুকতেই দেখি চমৎকার করে সাজাইছে। যত ভিতরে যাই তত ভালো লাগে, যত ভিতরে যাই তত ভালো লাগে। আপনারা দেখেন এই যে আস্তে আস্তে যাচ্ছি ভিতরে, কিন্তু কাজ হবে কি, এত মানুষ, মানুষের যন্ত্রণায় হাঁটা যায় না। আজকে প্রচুর মানুষ, এত মানুষ কখনোই থাকে না বা এই দেশের রাস্তাঘাটে বা মার্কেটে কোথাও দেখা যায় না। কিন্তু আজকে এই আনন্দ দেখে, ফুর্তি দেখে সবাই ঘর থেকে বেরিয়ে আসছে। তাই আমিও আস্তে আস্তে স্টার হিলের ভিতরের দিকে যাইতেছি, দেখি কি দেখা যায় ওখানে, সব কেন ওইদিকে যাচ্ছে। যাই দেখি যে চমৎকার সুন্দর করে সাজিয়ে রেখেছে এবং সোনার ডলার, সোনার ডলার সবাই হাতে, বাচ্চারা এই যে সোনার ডলার নিয়ে খেলতেছে, চমৎকার ভাবে সাজিয়ে রেখেছে। যার যত ডলার লাগে এখান দিয়ে নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এটা চমৎকার ডলার এবং এইরকমের থাকে এক ধরনের চকলেটও আছে এই ধরনের, কিন্তু এগুলো তারা প্রতীক দিয়ে সাজিয়ে রেখেছে এবং বাতাস ছাড়া ফ্যান চলতেছে ওই পাশে দেখেন। আর এরপরে যখন আবার ঢুকলাম, ঢুকে দেখি যে আরো সুন্দর ওই পিছন দিকটা। তা আমি আবার আসলাম সেই সোনার দিকে। এখন একটু নিজে ধরে দেখলাম যে সোনাটা কেমন, এই যে ডলারটা কেমন, এই যে বাতাস ছাড়া ফ্যান চলতেছে এরকম। এরপরে আমি আরো ভিতরে ঢুকলাম। ভিতরে ঢুকতে ঢুকতে দেখি আর কত কি আছে ভিতরে। ভিতরে যেতে যেতে দেখি যে আরো সুন্দর করে সাজানো আছে। যত গভীরে যাই তত সৌন্দর্য, যত গভীরে যাই ততই সৌন্দর্য। এরকম মানুষও আরো ভিতরে যায়, দেখে যে কি আছে ভিতরে। তো ভিতরে যেতে যেতে দেখলাম যে এই যে এসে পড়েছি এখন একটা বট গাছের মতো দেখা যায়, কিন্তু সবুজ গাছ না, গাছ হইছে লাল এবং পিঙ্ক কালার। কিন্তু এইটার এই যে দেখেন লেখা আছে, উইশ করা আছে, প্রত্যেকে আসে এবং উইশ লিখে এখানে দিয়ে যায়। তো এখানে তো চাইনিজদের নববর্ষ, তাই চাইনিজদের উইশ তো আছেই, সাথে দেখেন আরবিরা, আরবরাও আসছে এখানে, এসে তারাও উইশ করে গেছে। আরবিতেও লেখা আছে, ইংলিশে লেখা আছে। এই যে দেখুন আপনারা, ইংলিশেও লেখা আছে এবং আরবিতেও লেখা আছে। সবাই এখানে উইশ করে, সব দেশের মানুষ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে এসেছে, এসে এখানে উইশ করে গেছে সবাই এই চাইনিজদের নববর্ষে। যে এই চাইনিজরা যেমন লেখে তাদের নববর্ষে চাইনিজরা যেমন নববর্ষে তাদের লেখে আমাকে গাড়ি দাও, বাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, নারী দাও, এরকম তাদের প্রভুর কাছে এরকম তারা উইশ করে, এরকম লেখে, এরকম করে সাজায়। এই দেখেন সোনার একটা প্রদীপ, আলাদিনের প্রদীপ, খুব সোনার, যে ইচ্ছা সে নিতে পারেন, কিন্তু জিনিসটা হচ্ছে সোলার, সোলার উপরে সোনালি রং করে দিছে এই আর কি। এটার নামই হচ্ছে চাইনিজ। দেখতে চকচকা, কিন্তু ভিতরে কি আছে না না আছে কিছু বোঝা যায় না। এই এখন চলে আসলাম আমি পেভিলিয়ন মার্কেটে। মালয়েশিয়ার মধ্যে সবচেয়ে দামি না, তবে অনেক দামি ছিল। এখন আর এর চেয়েও আরেকটা দামি মার্কেট হয়েছে। তো এখানে এই পেভিলিয়নে আসলাম। পেভিলিয়নে খুব সুন্দর করে সাজানো আছে, মনে হয় যেন গোলাপের বাগান, কিন্তু সবই কাগজের আর কাপড়ের ফুল। এরপরে এই সাজানো আছে, ঝর্ণা আছে, খুব সুন্দর করে ঝর্ণা আছে, রঙিন ঝর্ণা। এটা হচ্ছে গ্লাস, পায়ের নিচে গ্লাস, পাড়া দিলেই দেখেন রং ছড়াই যায়, মনে হয় পানি যেরকম ছড়াই যায় সেরকম রং ছড়াই যায়। এটা দেখার জন্য প্রচুর মানুষ আসে, যেদিকে পাড়া দিবেন ওইদিকে রং ছড়াই যাবে। এটা হচ্ছে গ্লাসের তৈরি। এরপরে আস্তে আস্তে পেভিলিয়ন মার্কেটের ভিতরে ঢুকলাম। ঢুকে কি দেখি, চমৎকার করে সাজানো আছে পেভিলিয়ন মার্কেটটা। যে কোন জায়গা দিয়ে ভিডিওটা ধরবো খালি এটাই বুঝতে পারতেছিলাম না। তারপরে আস্তে আস্তে করে ভিডিও ধরলাম, এক পাশ থেকেই ধরলাম, ধরে আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই যে দেখুন খুব সুন্দর করে লাইটিং করা আছে এবং ফুলের ভিতরে এই লাইটিং করা আছে, মনে হয় যেন জোনাকি পোকা জ্বলতেছে ফুল বাগানের ভিতরে, সেরকম তারা একটা পরিবেশ তৈরি করে রেখেছে। এবং উপরে মনে হয় যেন ঝলমলে তারা, প্রচুর তারা। এই যে এই চাইনিজদের একটা ট্র্যাডিশন হয়েছে সিংহ, সিংহের নাচ, তারা সিংহকে সব জায়গায় প্রতীক হিসেবে রাখে। এই আমি আরো বিভিন্ন জায়গায় এরকম সিংহ তৈরি করে রেখেছে তারা, সেগুলো আপনাদের দেখাবো। যে গাছের ভিতরে লাইট দিয়ে আরো সুন্দর করছে, যতটা আর কি সুন্দর করা যায়, যতটা সম্ভব সুন্দর করা, ততটাই তারা সুন্দর করার চেষ্টা করছে এবং সবকিছুই রঙিন ঝলমলে। এটা বনঞ্জায় স্টোর বানাইছে তারা। এই যে খুব সুন্দর করে রঙিন করে এই যে একটা ঢোল আছে, ঢোল দিয়ে রেখেছে, যার মন চায় সে এসে ওই ঢোলটাকে বাজায়, বাজিয়ে বাজিয়ে দেখে, আনন্দ করে। এই যে সিংহের প্রতীক, তারা একটা সিংহের প্রতীক বানিয়ে রেখেছে কাগজ দিয়ে। এরপর হচ্ছে চাইনিজদের ট্রেডিশনাল ফুড, এই যে মাছ আছে, তারপরে বিভিন্ন জিনিস আছে, সবজি আছে, মাশরুম আছে, এটা একটা মাছ আছে, এই যে সবজি আছে, বিফ আছে। এটা হচ্ছে সি কিউকাম্বার, সি কিউকাম্বার, এটার নাম হচ্ছে সি কিউকাম্বার। এইরকমের চাইনিজদের ট্রেডিশনাল ফুড, এই যে সি কিউকাম্বার, এগুলা সবকিছু।
সমস্ত ফুড এখানে এমনভাবে তৈরি করে রাখছে মনে হয় যেন এগুলো রিয়েল ফুড। আসলে এগুলো রিয়েল না, সবই হচ্ছে প্লাস্টিকের বা আর্টিফিশিয়াল। তো এরপরে গেলাম, এরপর আসতেছি সামনে। সামনে একটা। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, বড় হলে কেউ দেখতে চায় না, তাই আজকে এখানেই শেষ করলাম। আগামীকাল যাব আরো সুন্দর সুন্দর দামি দামি মার্কেট আছে ওখানে, এবং ওখানে গিয়ে ভিডিও করব, আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই ট্রাভেল অ্যান্ড জার্নি এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, যেগুলো আছে সেগুলো দেখবেন, সামনে যেগুলো দেবো সেগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। সাথে সাথে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।